দেখছো কোন সিফাতে শ্মশানেতে বালু আনে, দেখছো? শ্মশানেতে। কা, এনো যে শ্মশানটা, সামনে তো একটা শ্মশান আছে না? এ সামনে শ্মশান আছে না, মরা যায় পুরো সামনে। ওই এনো না, সামনে।
ওইটা শ্মশান একটা আর কি, কিটা?
হেন মরাটা যে পুড়ছে কয়দিন হইব ধরো না?
কয়দিন হইব? ওই তো ভাদ্র 17 তারিখ।
এই মাসের 17 তারিখ মরাটা পুড়ছে না? ওই আলিক কি মনে করছে এক বালা জায়গার ভিতরে লুই আইব, এরম জায়গা ঢুকছি তো বালু নে, কেডা জানে এই জঙ্গল দিনে দুপুরে এরম একটা জায়গা সিরিয়াস কিছু। ওই তো, ওই যে এটা শ্মশান, এই তো, এনা মনে কবর দে, ঠিক আছে। আর ওই আরেক আলিক কি, আমি যে জায়গা কেমনে যাইতাম দেহ, এই ছোট্ট একটা ফুলা, হে এনতে বাড়ি ঘরের কাজের লেগিয়া, এই যে খাই আছে, এনে ফালাইছে। এই জায়গার ভিতরে মরা পুড়ে, এই, এদিকে যা, এনো মরা পুড়তাছে, তুই এনতে বালু নেস কেরে? তুই সাইড কইরা বালু নে। এই যে তো, ওই যে এনো মরা পুড়ছে, এই যে। তো কোন জায়গার ভিতরে দেখছো, ওই যে, কিরে? তুই যে, আমার তো, তোর একটা কথা কই শুন, তুই যে এনতে বালু নিয়ে যাস, এনো তো মরা পুড়তাছে যে আংরা সাংরা, তুই ইরিনা বাড়ির ভিতরে কেমনে কাজ করবে? কাজ করবে কেমনে? দেখো, তোমরা একটা কথা কই, ইটা সাজে নিয়ে একবারে যে এই যে বালু নিতে আছে, সামনে এই যে মরা না গাতাইছে, এন মনে ফুইরা গেছে, তোমরা দেখাই যাচ্ছে এই যে। এ বাজ ওখানে প্রায় 2:30। এই জায়গার ভিতরে এক লইয়া কি করে আপনাকে কেমনে ইয়ে করতেছে, আমার কাছে তো ঠিক ঠিক না এই জায়গাটা, ঠিক আছে। তো বাকি কইতাম, আমি এনো আইছিলাম একটা কোনো একটা কারণে, কিন্তু আমার জায়গাটা মনে সত্যি কথা ঠিক লাগতেছে না। জায়গার নমুনা দেখো, শুধু চারিদিকে এরকম জঙ্গল। তো দেখো, বাড়ির কাজের লেগে ঠিক আছে, কিন্তু এই জায়গা এদূর একটা ফুলা দিয়েছি রা, এখানে যে মরার জায়গা সেটা বালু নিয়ে কি কিরা তুই এই জঙ্গলের ভিতরে আইছত, এক বালুর, দাঁড়া, দাঁড়া, শোন, এক বালুর দাম কত? এলে তুই শ্মশানতে বালু লিয়ে যাবে, শ্মশানের সাইডে বেড়াতে বালু লিয়ে যাবে, বুঝলাম না।
শ্মশান হইছে পবিত্র জায়গা, শ্মশানের বালু নিলে কোনো কাজ, মানে কোনো সমস্যা নাই।
আরে এটা আংরা মাংরা, এ বালুর ভিতরে তুই জানে কেমনে বাড়ির ভিতরে নে কাজও লাগাইবে? তুই পাগল নি? এই যে ফুলাটা তো, এ আংরা মাংরা শুদ্ধ লুইয়া, এক বালুর দাম কত? এর লেগে শ্মশান ঘাটের তে এসে বালু নিব, এটা তোমরা কো, বাকিটা তোমরা জানো। এ ফুলাটা যদি আলগা বাতাস লাগে, লাখ লাখ দুই পারে, লাখ দুই পারে। দেখো, আমি এটা ভিতরে আংরা তোমরা দেখাইতে পারি, বাকি কি যা কইতাম দেখো। এই এনতে সে শ্মশান ঘাটের তে সেটা বালু লুইয়া আসা। দেখি আইছে, বাকি আমার এই জায়গাটা মনে হনো ঠিক না ভাই, সবাই ভালা তো, বাকি জায়গাটা ঠিক না, আমি আনতে জায়গা। ভাইরে ভাই, তুই বাচ্চা থাক, তুই একটা মাল হই, শুন না। তোর মুখ সেফাই, সেফাই, উলুক্কি।